গোস্ত নেন আব্বা।
না, গোস্ত লাগবে না,
গোস্ত না খাইলে ভাত খাবেন কি দিয়ে আব্বাজান?
কোকিলার গোস্ত হইলে খাইতাম।
আব্বাজান, কালকে তাহলে দুইটা কোকিলা মাইরে নিয়ে আসি।
গাছের কোকিলা মেরা লাভটা কি? মনের কোকিলা মারবা কি দিয়া? তোমার স্ত্রীর মনের ভিতর কোকিলা ডাকাডাকি করতেছে, আর তিনি গীত বাদ্য কইরা সেই ডাকাডাকির উপর নিষেধাজ্ঞা জারি করতেছেন। এইসব গীত বাদ্য করেন নদীরা। লোকেরা পয়সা দিয়ে সব নদীকে দেখতে আসে।
হুম
আমার বাড়িটারে নদীর বাড়ি বানাইতে নিষেধ করে দিও।
হুম
পায়ে আলতা দিছো কেন? কপালে টিপ দিছো কেন? ঠোঁটে রং মাখছো কেন? এসব হিন্দুরা করে, আমার বাড়িতে এসব চলবে না। গরম লাগে নাকি? মাথায় ঘুমটা দিতে পারো না? ফাজিল।
এইসব করলে কি হয় আব্বা?
এইসব হিন্দু চাল, এইসব করলে মুসলমান আর মুসলমান থাকে না।
ও হুম, তাইলে তো আব্বা হিন্দুরা ভাত খায়, ডাল খায়, দুধ খায়, মাছ খায়, মিঠা কুমড়া খায়, লাউ খায়, কচু খায়, নানান কিসিমের তরকারি খায়। আমরা আর এসব খাবো না। হুম, হ্যাঁ, ওরা গরুর গোশত খায় না, আমরা রোজ গরুর গোশত খাবো। হুম, কি হলো আব্বা, আগ কইরা রইলেন কে? খান।
ব্যাককলের মতো কথা কেউ না, বেশি কথা কও কেন? হ্যাঁ, যত সব ফাজিল, বেশি কথা কয়।
আব্বা, কালকে তাইলে দুইটা কোকিলা মাইরে নিয়ে আসবো।
কোকিলা মারার দরকার নাই, তোমার স্ত্রীর সঙ্গে কোকিলাদের ভাব আছে।
যে
উনি কো কো করে ডাকলে ওনারা আইসা বডির তলে কল্লা বাড়াইয়া দিব, বুঝেছ?
আব্বার বয়স হয়েছে, তেজ কমে নাই।
হ, গরুর গোস্ত খাও।